বয়সের বাচ্চাদের ব্যালেন্স ডায়েট খুব জরুরি। ব্যালেন্স ডায়েট বলতে বোঝায় যে সমস্ত খাবারে পরিমাণ মতো carbohydrate, protein, minerals, first class protein, fat ও অন্যান্য উপাদান থাকে। এই সবগুলো একত্রে পেতে হলে আপনাকে আপনাদের বাচ্চাদের ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, শাকসবজি, তেল সবগুলো কিন্তু একসাথে দিতে হবে। কিন্তু বাচ্চারা কিন্তু নতুন নতুন খাবার অনেক সময় খেতে চায় না, এতে তাদের পুষ্টির কিন্তু ঘাটতি হতে পারে। সেক্ষেত্রে ভরপুর পুষ্টিকর ও সুষম খাদ্য হিসেবে কিন্তু আমরা খিচুড়িকে বেছে নিতে পারি। হ্যাঁ, আর খিচুড়িটা কিন্তু খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমার বাচ্চা কিন্তু ভীষণ ভালোবাসে খিচুড়ি খেতে। আর আমার মেয়ের এক বছর হয়ে গেছে, তো চলো এক বছর বাচ্চাদের খিচুড়ির রেসিপিটা কিন্তু আমি শেয়ার করতে চলেছি, তো কন্টিনিউ করো। খিচুড়িটা বানানোর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। বিনস নিয়েছি, গাজর, আলু, মিষ্টি কুমড়ো, পেঁপে, এগুলো কিন্তু আমি নিয়েছি। এগুলোই আমার কাছে আছে, তো আজকে এগুলো দিয়ে আমি খিচুড়িটা বানাবো। তো এখন কিন্তু এই সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। তো চাল, ডাল, সব শাকসবজি কিন্তু একত্রিত করে আমি প্রেশার কুকারে দিয়ে পাঁচ ছটার মতো সিটি মেরে নেব। তো আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, দেখো সেদ্ধ। আর হিয়াকে কিন্তু আমি আজকে সেদ্ধ খাওয়াবো না, আজকে কিন্তু ওকে আমি ফোড়ন দিয়ে কিন্তু খাওয়াবো। যেহেতু ওর এক বছর হয়ে গেছে, তো তার জন্য কিন্তু তেল দিয়ে বা ঘি দিয়ে কিন্তু আমি একটু ফোড়ন দিয়ে কিন্তু দিতেই পারি খিচুড়িটা, একটু স্বাদটাও ভালো লাগে। একটু ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, আর একটু সামান্য জিরা দিয়েছি, আর একটু দেব আদা আর রসুনের কুচি।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর এরম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।